نجزي كل كفور. وهم يصطرخون
নামাজরত অবস্থায় কি হলো এই মুসল্লি ভাইয়ের, তিনি কেন চিল্লাচ্ছেন? আসুন পুরো ভিডিওটি দেখি।
نجزي كل كفور. وهم يصطرخون فيها ربنا أخرجنا. وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل. وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا.
ভিডিওতে দেখতে পেলেন যে তিনি নামাজরত অবস্থায় চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়লেন। আসল ঘটনাটি আসলে কি? আসল ঘটনা হলো ওনাকে জিনে আক্রান্ত করেছে। আমরা একটি বিশ্বস্ত রাকির পেজ থেকে এই ভিডিওটি পেয়েছি। অনেকে বলতে পারেন এটা ফেক, আসলে ফেক নয়। আমরা বিশ্বস্ত একটি রাকির পেজ থেকে এই ভিডিওটি পেয়েছি এবং তিনি শেয়ার করে বলেছেন নামাজরত অবস্থায় জিনে তাকে আক্রান্ত করেছে। মূলত এই ব্যক্তিটি আগে থেকেই জিনে আক্রান্ত ছিল। যখন কোরআন তেলাওয়াত করেছিলেন ইমাম সাহেব, সে কোরআন তেলাওয়াত সেই জিনটির সহ্য হয়নি এবং সে তখনই তার কন্ট্রোল নিয়ে নেয়। যখন নামাজরত অবস্থায় এই রোগীকে কন্ট্রোলে নিয়ে নেয় তখন জিন আর সহ্য করতে না পেরে চিল্লাচিল্লি শুরু করে। এখান থেকে আমরা পরিত্রাণ কীভাবে পাবো? অবশ্যই এই ব্যক্তি কন্টিনিউ রুকিয়া করতে হবে একজন ভালো রাকির কাছে গিয়ে, এবং যখন তিনি সুস্থ হয়ে যাবেন দৈনন্দিন আমল ঠিক মতো করতে হবে এবং বিশেষ করে ফজর এবং আসরের পরে, মানে সকালে এবং বিকালে তার দৈনন্দিন আমলগুলো করতে হবে। যেমন সবচেয়ে বেশি করতে হবে তাকে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে একশো বার দৈনন্দিন পড়বে ফজর এবং বিকালে, তাকে শয়তান থেকে হেফাজত করা হবে। এবং যে মাসনুন দোয়াগুলো আছে সেগুলো তাকে স্পেশালভাবে পড়তে হবে, কারণ যেহেতু সে জিনগ্রস্ত রোগী এবং সে রুকিয়া করে সুস্থ হয়েছে। কেউ যদি এরকম দৈনন্দিন আমলগুলো করতে থাকে ইনশাআল্লাহ জিন তাকে কখনোই আসর করতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।